খাবার হলো এক একটা নেয়ামত, আল্লাহর দেওয়া নেয়ামত, বিশাল নেয়ামত। তো এই খাবার আমরা অনেক সময় অনেকে পছন্দ করি না, আমরা অবহেলা করি, অসম্মান করি খাবারকে। বিশেষ করে পুরুষদের ক্ষেত্রে এই বিষয়টা হয় এবং বাচ্চারাও মাঝে মাঝে করে। তো খাবারের একটা আদব আছে, অবশ্যই আপনি খাবারকে সম্মান করবেন, কারণ কখন কি অবস্থা মানুষ রিজিক পেয়ে থাকে সেটা আসলে বলার অপেক্ষা রাখে না। তো এই জন্য অবশ্যই খাবারকে আপনার 100% ভালো না হলেও আপনার 80% হলেও আপনি, আমি মনে করি 60% হলেও আপনার খাবারকে যেমনই হোক আপনি খাবেন এবং অসম্মান করবেন না। আপনার যেহেতু এটা হাদিসেরও একটা বিষয় আছে, আমার বিষয়টা মনে নেই, যদি ভুলে গেছি, তো সেটা হলো অবশ্য আমাদের খাবারকে সম্মান করা উচিত। সবসময় ভালো হবে এমন কোনো কথা নেই, সবসময় খারাপ হবে এটাও হয় না। তো এই জন্য কিছু কিছু মানুষ আমাদের মানসিকতা পরিবর্তন করতে হবে। কারণ আপনি যাই খান, আপনার খাবারটা যদি ঘরে খাবারটা স্বাস্থ্যসম্মত হয়, এর চেয়ে আর বেটার অপশন নেই। কারণ হলো বাইরের খাবারটা স্বাস্থ্যসম্মত না, আর ঘরের গৃহিণীরা যে রান্না করে সেটা অনেক ভালোবেসে রান্না করে, কিন্তু এটা আমাদের পরিবারের পুরুষরা বুঝতে পারে না। তবে এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় যে এটা হলো খাবার সম্পর্কে ছোটোবেলা থেকে বাবা মার একটা বেসিক ধারণা দিতে হয় এবং ধর্মীয় রীতিনীতি যে বিষয়গুলো আছে সেটাও দেখতে হয়। তো আমি খাবারটা সাধারণত নষ্ট করি না, যেটাই হোক আমি খাবার রেখে দেওয়ার চেষ্টা করি, খেয়ে ফেলার চেষ্টা করি, সংরক্ষিত করে রাখার চেষ্টা করি। কিন্তু অনেকে যখন দেখি খাবার নষ্ট করে ফেলে তখন আমার কাছে খুবই খারাপ লাগে, যেটা বলার বাইরে। আমি কোনো খাবারে মানে বাছাবাছি করি না। যেমন আমার মেয়ে অনেক খাবার ছোটোবেলা খেত না, এখন ও ট্রাই করে মাঝে মাঝে খাবার খেতে। আবার ছেলে দুইটাকে শেখাচ্ছি। মেয়ে অবশ্য ওর আব্বুর মতো চুজি, খাবার যেটা সেটা খেতে চায় না, কিন্তু আসলে ওকে আমি অনেক ট্রাই করছি। এক একজন এক এক রকম, যে ছোটোবেলা থেকে সব খাবার অভ্যস্ত করা। তো যেমন ও ফল খায় না, ফলের যে একটা বিষয় আছে ফলটা খায় না। তো ঝালটা পছন্দ করে, মিষ্টিও পছন্দ করে, কিন্তু ফলের বিষয়টা ওর কাছে ততটা ভালো লাগে না। যেমন সে কলাটা খায় না। তো আমার দুইটা ছেলেকে আমি চেষ্টা করি যে ওরা যেন ফলটা অন্তত খায়। যেমন কলাটা খুব ভালো, আপনি যদি রাত্রে একটা কলা খেয়ে ঘুমান আপনার ঘুমটা খুব ভালো হবে। তো এ হলো অবস্থা। তো কিছু কিছু মাছে খুব গুণাগুণ থাকে, প্রত্যেকটা খাবার আলাদা আলাদা একটা গুণাগুণ থাকে। আপনি সবসময় খাবারের কালারও এক আসবে না, আবার মানুষের মন মানসিকতা সবসময় রান্নার উপরে থাকে না। তো এই জন্য ভালো মন্দ মিলিয়ে আপনাকে সেভাবে খাবারকে মূল্যায়ন করতে হবে, কারণ রিজিক সম্পূর্ণ আল্লাহর হাতে। ধন্যবাদ।